Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেলের থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা, দশটার বেশি বাজে মনে হচ্ছে, দাঁড়াও দেখছি। হুম, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন। তো এই মতো পুজো দিয়ে নামলাম নিচে। আর সকালবেলা সমস্ত কাজটা সবই হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট। ঘরগুলো গোছানো হয়নি। সোনা ভাই ঘুমাচ্ছে এই ওই ঘরে, এই ঘরে তো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো। তোমাদের দাদাভাই উঠে পড়েছে অনেকক্ষণ আগে, সোনা ভাই এখন উঠলো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এখন চা খাবো। আর আজকে রান্নাবান্না দেখি কী করি। কালকে মাছ করলাম না, ল্যাঠা মাছ করলাম, উচ্ছে দিয়ে আর পেঁয়াজ দিয়ে, ওটা রয়েছে। আর দেখা যাক, কালকে আবার শনিবার তো বেশি কিছু করা যাবে না। তা চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর চাটা নিয়ে আসছি। বন্ধুরা দেখো চা রেডি, এই যে। আর এই দেখো কালকে ওই যে মেথি দিয়ে ময়দা মাখা হয়েছিল, মেথি শাক দিয়ে, মেথি পরোটার জায়গায় পুরি করে ফেলেছি আমরা, এই দেখো। তাই যাই হোক, তাই বেলা ছিল, তাই কটা ভেজে নিলাম। আর দেখো রুটি ছিল আগের দিনের, সেই রুটি কটাও ভেজে নিয়েছি। কালকের তরকারি রয়েছে, এই দিয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এখানে তিন কাপ চা দেখছো, তোমাদের তো রোজ চার কাপ চা দেখাই। আর মা একটু বেরিয়েছে, মার দরকার আছে। তাই চলো, মা চা খেয়ে গেছে, মাকে সব চা করে দিয়েছি আমি। তাই চলো তাহলে বন্ধুরা, তোমরা তো দেখলে চা হয়ে গেছে, চা খাবো, চা খেয়ে অনেক কাজ আছে। তা চলো দেখতে থাকো, পরে আসছি। সেই সকালে চা খাওয়ার সময় কথা হয়েছে, তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি। এই মত্ত দাও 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 দাও, ফোনটা একটু দাও বলে চেয়ে নিলাম, দিল, দেবে না, জোর করে দিন নিলাম একটু। আর এর মধ্যে অনেক কাজ করে ফেলেছি, তোমাদের তো আমি এই কদিন আমি ভালো করে ভিডিও দেখাতেও পারছি না। সোনা ভাইয়ের কাছে ফোন থাকে, ও দিতে চায় না। তা চলো, এখনও ভাত টাত করিনি। আর সোনা ভাইয়ের জন্য তা চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো সোনা ভাইয়ের জন্য দুটো ভাত করে নিয়েছি, আমাদের ভাত বসাবো একটু পরে। আর এই দেখো ওর জন্য একটা মাছ ভাজা করেছি। আর আর আমাদের জন্য তো ভাতটা একটু পরে বসাবো। আর কালকে তো মাছের ঝোল রয়েছে, আর আগামীকাল তো শনিবার, তোমরা তো জানোই আমি শনি পরে পরের দিন শনিবার থাকলে আমি আগের দিন বেশি কিছু রান্না করি না, আগের দিনে যা থাকে ওটা দিয়েই হয়ে যায়। আর তার মধ্যে আমি অনেকগুলো কাঁচা ধোয়াও করেছি, এই চাদরটা পাল্টেছি, এই ঘরের বিছানার চাদরটা পাল্টেছি, কেচে আমি মেলেও দিয়ে এসেছি। আমি মেলিনি, মেয়ে মেলেছে, মেয়েরও চান টান সব হয়ে গেছে। তা আর কিছু বাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে। তা চলো তোমাদের আমি বিছানার চাদরটা পাল্টেছি দেখিয়ে দিই। দেখো এই বেড কাভারটা পেতেছি, এই যে দেখো পেতেছি, টান টান করে পেতেছিলাম, দেখো সোনা ভাই আবার কি করে দিয়েছে দেখো। আর ওই দেখো জানলায় কি সুন্দর রোদ্দুর, দেখো সব রোদ্দে দিয়েছি, এই যে এই দেখো সব রোদ্দে দিয়েছি জানলায়। এই যে চাদরটা পাল্টে দিয়েছি, আর চাদরটা কাঁচা হয়ে গেছে, ছাদে মেলে দিয়ে এসেছি। তা চলো একবার দেখিয়ে দিই। ওপরে চলে এসছে, আর আমার পেছন পেছন দেখো সোনা ভাইও চলে এসছে, এই দেখো ফোনের জন্য চলে এসছে। এই দেখো, এই দেখো সব মেলে দিয়েছি কেচে, এই দেখো চাদর টাদর সব মেলে দিয়েছি। আর এই দেখো পুজো আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, এই দেখো অনেকক্ষণ আগে পুজো হয়ে গেছে। তোমাদেরকে তো বলেইছি আমি পুজো করে তারপর চা করতে গেছি। দেখো এই যে আমার সাথে ফোনের জন্য পেছন পেছন আমার ছাদে চলে গেছিলো, এই যে আবার নামছে, এই যে আমার পেছনে। আমি যেদিকে যাচ্ছি ফোন নিয়ে, ও যতক্ষণ ফোনটা ওর হাতে না দেবো ততক্ষণ ওই দেখো দাঁড়িয়ে আছে ওখানে। তোমরা তোমরা তো দেখলে কাঁচা ধোয়া সব কিছু কাজ, দেখো ওর জন্য বলতেও পারছি না। এই যে কি দুষ্টু, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাই চলো বন্ধুরা, ফোনটা ওকে দিতে হবে, দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে আমাদের ভাতও হয়ে গেছে, এই দেখো একদম ধোঁয়া উঠছে, এই মাত্র নামালাম। আর এই দেখো সোনা ভাইয়ের জন্য মাছ ভাজা করেছিলাম, একটুখানি খেয়েছে, ওর মা খেয়ে নেবে। আর এই যে কালকে মাছের ঝোলটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিলাম। আর এই যে সোনা ভাইয়ের জন্য গরম জল বসিয়েছি ফ্লাক্সে ঢালার জন্যে। তাই চলো আমি বাসন সবই প্রায় মাজা হয়ে গেছে। এবার আমি কড়াইটা, এই দেখো কড়াইতে একটু তেল আছে, ঢেলে কড়াইটা মেজে নেব। তাই চলো বন্ধুরা কাজগুলো করে নিই, একটু গ্যাস ট্যাসগুলো মুছতে হবে। চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে তো তোমাদেরকে বললাম যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করব, বাসন টাসন কিছু মাজা হয়ে গেছিলো। তারপরে আমি মেয়েকে খেতে দিয়ে দিলাম, কেন অনেক বেলা হয়ে গেছে। তো ও খাওয়া দাওয়া করে না, তোমাদের দাদাভাই আসার পরে আমি খেলাম, ভালো লাগছে।
কেমন লাগছে আমাকে এটা পরে? এই এটা পরে এটা কেমন লাগছে?
সোনা ভাই এসে বলছে এই গেঞ্জিটা পরে আমাকে কেমন লাগছে, এই যে দেখো। তা সব কাজ টাজ করে টোরে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন একটু চা করব। তা চলো তোমাদের আগে রান্নাঘরটা আমি দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, রান্নাঘরটা সব আমার পরিষ্কার করা কমপ্লিট। তাহলে বন্ধুরা আমার তো সমস্ত কাজ টাজ করে সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে, এখন চা করব। তাই চলো চা নিয়ে পরে আসছি। বন্ধুরা দেখো চা অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও করছি। সোনা ভাই ফোন কিছুতেই দিচ্ছে না। দেখো এর আগে কটা লুচি ভেজে খেয়েছি, তোমাদের দেখাতেই পারলাম না। এই যে এখন আবার ফোনটা একটু নিয়েছি, এই দেখো চা হাফ খেয়েছি। আর এই যে দেখো কটকটি, এই দেখো সোনা ভাইও খাচ্ছে। কি খাচ্ছ সোনা?
পেট ব্যথা করবে কিন্তু।
বেশি খেও না।
এই যে দেখো চা, আর ওই যে মেয়ে খাচ্ছে, আর তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে এসেছি। আর আমার মা এখনও আসেনি, মা আসলে মাকে চা করে দেবো। তা চলো চাটা খাই, দেখতে থাকো। মা এসে গেছে, মাকে চা করে দিলাম আর একটু লুচি ভেজে দিলাম। আর এখন আমি রুটি বানাচ্ছি সোনা ভাই, সোনা ভাইয়ের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই দেখো রুটি করে নিচ্ছি। আর আমি কিছু খাবো না, রাতে লুচি দিয়ে চা দিয়ে খেয়েছি, পেটটা ভরে গেছে। আর মাকেও করে দিয়েছি, মাও বললো আর কিছু খাবে না। তা মেয়ে বললো আমি একটু ফেনা ভাত খাবো, ওকে একটু ফেনা ভাত করে দেবো, আলু ডিম সেদ্ধ দিয়ে ও ঘি দিয়ে খেয়ে নেবে, আর কিছু করব না। এই রুটি কটা করে ওর জন্য দুটো ফেনা ভাত বসাবো। চলো রুটি কটা ভেজে নিই। তো দেখো গরম জল করে নিয়েছি, এই যে দুটো রুটি ভিজিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। গরম জলের মধ্যে দিচ্ছি, আটাটাও ধোয়া হয়ে যাবে, এমনি জলে ধুয়ে নিলে গ্যাস অম্বল হয় না রুটিতে, ওই জন্য একটু ধুয়ে নিচ্ছি। রুটিটাও গরম জলে দিলে ধোয়াও হয়ে যাবে, নরমও হয়ে যাবে। আর দুধটা একটু গরম বসিয়েছি, এই যে দুধে দিলে একদম নরম হয়ে যাবে। তারপরে এটা আবার মিক্সিতে পেস্ট করে খাওয়াতে হয়, ওই রকমভাবেই খায়, নাইলে এমনি খাওয়ালে বমি করে দেয়। চলো জলটা ফেলে দিয়ে এবার দুধে ভিজিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি মেয়ের জন্য দুটো ফেনা ভাত, এর মধ্যে অল্প দুটো মুগ ডাল দিয়ে দিয়েছি, ডিম দেখতে পাচ্ছ, আলু সব দিয়ে দিয়েছি। হোক, ফেনা ভাত খাবে বলছে। বন্ধুরা তোমরা তো দেখলে সোনা ভাইয়ের জন্য রুটি আমি জলে ধুয়ে দুধে ভিজিয়ে দিয়েছি, ওটা পরে মিক্সিতে পেস্ট করে খাওয়ানো হবে। আর হচ্ছে মেয়ের জন্যে ভাত বসিয়ে দিয়েছি, আমার মেয়ের জন্যে ফেনা ভাত খাবে, তোমরা তো দেখলে। চলো ভিডিওটা ইয়ে ফেনা ভাতটা হোক, আর আমি এখন ভিডিওটা শেষ করব। তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন ভিডিও ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তা চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।